বলুন তো, বলুন তো, বলুন তো, আমি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? পিছন ফিরে কাকে যাচ্ছি, কাকে দেখতেছি? আসলে আমার সাথে আমার ভাগ্নে গিয়েছিল তো, তাকে আমি দেখছিলাম না, তাই তাকে পিছন ফিরে দেখছিলাম সে কোথায়, সে আসতেছে কিনা। আসলে আমার বই পড়াটা খুবই ভালো লাগে, বই পড়তে আমি খুবই পছন্দ করি। তাই যখনই কোথাও বই মেলা শুরু হয়ে যায় সেখানে আমি তো যাবই, তাই চলে এসেছি বই মেলাতে। হ্যাঁ, এই পুরো বইমেলা নিয়ে একটা ভিডিও অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই ছোট্ট আকারে রিলসটা দিলাম। আর অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি কোনো একটা ভিডিও ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ।